ছিল, সেই আইনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়।
হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ষোলো কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। হবিগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র দেখুন বিস্তারিত। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ অর্থ বছরে ষোলো কোটি চৌত্রিশ লাখ টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয় সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে এ বাজেট ঘোষণা করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ড সৈয়দ সাইম উদ্দিন আহম্মদ। তিনি বলেন, বাজেটের মধ্যে ষোলো কোটি চার লাখ টাকা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাধ্যমে সরকার প্রদান করবে। বাকি তিরিশ লাখ টাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব রাজস্ব আয় সংস্থান করা হবে। এর মধ্যে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মোট আবর্তক ব্যয় নির্ধারণ করা হয়েছে এগারো কোটি উনত্রিশ লাখ টাকা। গত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে বাজেট ছিল পনেরো কোটি টাকা, বর্তমানে বাজেট বৃদ্ধি পেয়েছে এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা। এই সময় বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ বদরুল আমিন ও অর্থ হিসাব বিভাগে হিসাবরক্ষণ কর্মকর্তা মোবারক খান সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
এই বছর আমাদের মানে আবর্তক অনুদান অনুদান হিসাবে এগারো কোটি উনত্রিশ লক্ষ টাকা অনুমোদিত হয় এবং মূলধন অনুমোদন হিসাবে পাঁচ কোটি পাঁচ লক্ষ টাকা অনুমোদন দেওয়া হয় সিন্ডিকেট থেকে। এবং এটার বিভাজন এখানে দেখানো হয়েছে। আমাদের সর্বমোট যেই বাজেট, নিট বাজেট হচ্ছে ষোলো কোটি চার লক্ষ টাকা, ষোলো কোটি চৌত্রিশ লক্ষ টাকা, যার মধ্যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মাধ্যমে গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিশ্ববিদ্যালয়কে প্রদান করবে ষোলো কোটি চার লক্ষ টাকা এবং বিশ্ববিদ্যালয়ের নিজে নিজস্ব রাজস্ব যে আয় আছে সেখান থেকে ত্রিশ লক্ষ টাকা ব্যয় নির্বাহ করা হবে। তো টোটাল সর্বমোট যে বাজেট আমাদের সেটা হচ্ছে ষোলো কোটি চৌত্রিশ লক্ষ টাকা। গত বছরের তুলনায় এই বাজেটের যে আমাদের গত বছর আপনাদের সামনে আমরা যে বাজেট প্রকাশ করেছিলাম সেই বাজেটটি ছিল পনেরো কোটি পঞ্চাশ লক্ষ টাকা। পরবর্তীতে এটা সংশোধিত বাজেট আকারে গত জুন মাসে যেটি মানে আমাদের অনুমোদন হয়েছিল সেটি হচ্ছে পনেরো কোটি টাকা। তো আমাদের গত বছরের যে নিট বাজেট সেটা অনুমোদিত সংশোধিত নিট বাজেট ছিল পনেরো কোটি টাকা, তার তুলনায় পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আমাদের বাজেটের বৃদ্ধি পেয়েছে এক কোটি চৌত্রিশ লক্ষ টাকা।